আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা জেনে নিব যে আল্লাহ ভীতি ও তাকওয়া। আল্লাহ ভীতি ও তাকওয়া এটা মানব জীবনের মূল ভিত্তি, মূল ফাউন্ডেশন। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, যারা আল্লাহকে ভয় করবে তারা জান্নাতে যাবেই যাবে। এই ব্যাপারে নিশ্চয়তা দিতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন যে গাভীর বাট থেকে দুধ দহন করার পর এই দুধ পুনরায় ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, যে ব্যক্তি আল্লাহকে আল্লাহর ভয়ে কাঁদে, এই ব্যক্তি জাহান্নামে যাওয়া তেমনই অসম্ভব। সুবহানাল্লাহ। কেননা বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান সিচুয়েশনে বড় দুঃখজনক হলো সত্য, মানুষ একটা গুক্ষুর সাপকে, একটা গোমা সাপকে যতটা ভয় করে, ততটুকুন যদি আল্লাহকে ভয় করত, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, তারা এক ওয়াক্ত সালাত ছেড়ে দিতে পারতো না, তারা জিনার সাথে জড়িত হতে পারতো না, তারা বিভিন্ন অন্যায় অপকর্মের সাথে জড়িত হতে পারতো না। তারা সামান্য একটা গুক্কুর সাপকে, একটা গোমা সাপকে যতটা ভয় করে, ততটাও তারা আল্লাহকে ভয় করে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিন রাত চব্বিশ ঘন্টা খাবার দিচ্ছেন, বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করতেছেন, ওই আল্লাহকে ভুলে গিয়ে আমরা দুনিয়ার প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে পতিত হয়েছি। তো আল্লাহ ফাকরুল্লাহ আলামিন ঘোষণা করলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমাকে দুনিয়ার মধ্যে থাকাকালীন ভয় করতে পারো, আমার দাসত্ব করতে পারো, গোলামি করতে পারো, তাহলে আমি আল্লাহ ফাকরুল্লাহ আলামিন দুনিয়ার যত সমস্যা রয়েছে আমি সকল সমস্যা দূর করে দিব, তোমাদের জন্য মুক্তির পথ, মুক্তির উপায় বাহির করে দিব। আল্লাহ ফাকরুল্লাহ আলামিন সূরা তালাকের দুই থেকে তিন নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করলেন যে ওয়ামাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ ফাকরুল্লাহ আলামিন তার জন্য তার মুক্তির পথ বের করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর আল্লাহ তাকে এমন সূত্রে রিজিক দান করবেন যে রিজিকের পরিকল্পনা সে করেনি। আল্লাহ ফাকরুল্লাহ আলামিন আরো ঘোষণা করলেন যে কোনো ব্যক্তি যদি আমার সামনে দণ্ডায়মান হতে হবে, আমার সামনে দাঁড়াতে হবে, তো এই ভয়ে যদি বিভিন্ন অন্যায় অপকর্ম থেকে বেঁচে থাকে, বিভিন্ন পাপ কাজ করা থেকে বিরত থাকে, তাহলে আল্লাহ ফাকরুল্লাহ আলামিন এই মর্মে সূরা রহমানের মধ্যে ঘোষণা করলেন যে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতানে, কোন ব্যক্তি যদি আমার সামনে দণ্ডায়মান হতে হবে এই ভয়ে, এটা যদি সে ভয় করে চলে, তাহলে জান্নাতানে, আল্লাহ ফাকরুল্লাহ আলামিন তাকে মৃত্যুর পরে দুইটি জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহকে সর্বক্ষণ ভয় করার চেষ্টা করব, আমরা আল্লাহকে ভয় করে চলার চেষ্টা করব। সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।